বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এক্সেলে আমরা মোবাইলের মাধ্যমে কীভাবে ফর্মুলা প্রয়োগ করি বা সূত্র প্রয়োগ করি। বন্ধুরা, আমরা আমাদের পূর্বের ভিডিওতে দেখিয়েছি কীভাবে আমরা মোবাইলের মাধ্যমে এক্সেলটি ব্যবহার করব। আপনারা যারা ভিডিওটি দেখেন নাই, আমাদের চ্যানেলে সম্পূর্ণ ভিডিও রয়েছে, চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন, তাহলে আপনাদের জন্য আজকের ভিডিও সহজ হয়ে যাবে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এখানে 15টা সূত্র লিখে রাখছি। সূত্র না, আমরা জাস্ট সূত্রের নামগুলো লিখে রাখছি, কী কী করব, এই সূত্রগুলোর মাধ্যমে আমরা কিভাবে এর কাজ করি। ঠিক আছে বন্ধুরা, এর 15টা সূত্রই আমরা দেখাবো আপনাদেরকে, মোবাইলে আমরা ব্যবহার করে দেখাবো। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা প্রথমে হচ্ছে আমাদের এখানে অ্যাড, একের রয়েছে অ্যাড, অ্যাড অর্থাৎ একটার সাথে একটা যোগ করা, অর্থাৎ অ্যাড মানে যোগ করা। তো আমরা এখানে লিখলাম 3, এখানে লিখলাম 2। ঠিক আছে, আমরা দুটো সংখ্যা লিখলাম। এরপর আমরা এখানে যোগ করব, অর্থাৎ আমরা এখানে অ্যাড করব, একটার সাথে একটা অ্যাড করলে আমাদের কি হবে আমরা সেটা দেখব। তো আমরা সমান দিচ্ছি, এরপর হচ্ছে আমরা এটা সিলেক্ট করলাম, এরপর হচ্ছে আমরা কি করবো, এটা যোগ করবো, যেহেতু অ্যাড করবো অর্থাৎ যোগ করব। এরপর আমরা এক সিলেক্ট করলাম, এরপর আমরা ওকে দিলাম। ঠিক আছে, এটা আমাদের হয়ে গেছে। এরপর আমরা হচ্ছে সাবস্ট্রাক্ট অর্থাৎ বিয়োগ, আমরা বিয়োগ করবো বা মাইনাস করব। ঠিক আছে, এরপর আমরা এখানে 5 লিখলাম, এখানে লিখলাম আমরা 3। ঠিক আছে, আমরা এরপর এখানে সেমভাবে আমাদের কাজটুকু, এই কাজগুলো খুব সহজ, বাট আমরা মোবাইলে ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এখানে ইকুয়াল চিহ্ন দিতে হবে। ইকুয়াল চিহ্ন কেন দিতে হবে, আমরা যে কোনো ফর্মুলা ব্যবহারের ক্ষেত্রে আমাদের প্রথমত হচ্ছে ইকুয়াল চিহ্নটা দিতে হবে। ইকুয়াল চিহ্নটা দেওয়ার পরে আমরা এখানে এটা সিলেক্ট করব, এরপর হচ্ছে আমরা মাইনাস করব, এরপর হচ্ছে আমরা এটা মাইনাস করব, ওকে দিব, দেন আমাদের ফলাফলটা চলে আসবে। এরপর হচ্ছে মাল্টিপ্লাই, এটা হচ্ছে গুণ, অর্থাৎ আমরা একটার সাথে একটা গুণ করব। কীভাবে করবো, সেমভাবে আমরা এখানে দিচ্ছি 3 আর এখানে দিচ্ছি 2। সেমভাবে আমাদের কী করতে হবে, ইকুয়াল চিহ্নতে ফেস করতে হবে। ইকুয়াল চিহ্নতে ফেস করার পরে আমাদেরকে এখানে এটা এবং ইন্টু দিয়ে এটা ইয়ে করতে হবে, এরপর আমাদের ওকে দিতে হবে। ডিভাইডেড অর্থাৎ ডিভাইডেড মানে ভাগ, আমরা সেম করতে পারি, ডিভাইডেড মানে ভাগ, অর্থাৎ ভাগ কীভাবে করবো আমরা, এখানে ধরুন আমরা 4 দিচ্ছি, এখানে দিচ্ছি 2। ঠিক আছে, এরপর হচ্ছে আমরা এখানে ডিভাইডটা সূত্র প্রয়োগ করার জন্য আমাদের ইকুয়াল ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে আমরা একে সিলেক্ট করব, এখানে আমরা ভাগ অর্থাৎ ডিভাইড চিহ্নটা সিলেক্ট করে এখানে এই কলামটা সিলেক্ট করব, এরপর ওকেতে ক্লিক করব। দেখেন আমাদের হয়ে গেছে। এবার রয়েছে সাম, সাম হচ্ছে আমাদের টোটাল যোগফল। তো আমরা টোটাল যোগফলটা করার ক্ষেত্রে আমরা চাইলে এভাবেও করতে পারি, ধরুন আমরা এখানে সমান চিহ্ন এ করলাম, এরপর হচ্ছে এটা সিলেক্ট করে প্লাস দিলাম, আবার এটা সিলেক্ট করলাম প্লাস দিলাম, এটা সিলেক্ট করলাম প্লাস দিলাম, তাহলে আমাদের যোগফলটা হবে। কিন্তু আমরা এখানে এটা না করে আমরা জাস্ট একটা সূত্র ব্যবহার করব, যেটার নাম হচ্ছে সাম সূত্র। আমরা ফর্মুলার জন্য আমরা কি করব, সমান চিহ্নতে ক্লিক করব, অর্থাৎ ইকুয়াল চিহ্নতে ক্লিক করব। তো বন্ধুরা, আপনারা সমান চিহ্ন বা ইকুয়ালে ক্লিক করবেন, এরপর সাম লিখবেন, SUM লেখার পরে দেখবেন আপনাদের এখানে সাম এটা চলে আসবে। সাম আসার পরে এখানে আমরা এই যে এখানে ক্লিক করে সবগুলোকে আমরা সিলেক্ট করে দিব, তাহলে আমরা ওকেতে ক্লিক করব। দেখেন আমাদের যোগফলটা বের হয়ে গেছে।
এরপর হচ্ছে মিনিমাম ম্যাক্স। মিনিমাম বা ম্যাক্স বার করার ক্ষেত্রে মিনিমাম হচ্ছে মিনিমাম সংখ্যা কত, মানে সর্বনিম্ন সংখ্যাটা কত রয়েছে এবং ম্যাক্স সর্বোচ্চ সংখ্যাটা কত রয়েছে। তো আমরা এইটা বার করার জন্য, এই সংখ্যাগুলো বের করার জন্য আমাদের কী করতে হবে, ইকুয়াল চিহ্নতে ফেস করতে হবে। ইকুয়াল চিহ্নতে ফেস করে আমরা এখানে মিনিমাম লিখব, এই যে মিন চলে আসলো। এরপর হচ্ছে আমরা এটা থেকে সিলেক্ট করে সবগুলোকে ড্রাগ করে সিলেক্ট করে নিব। ঠিক আছে, আমরা এখানে যোগফলটা সিলেক্ট করলাম না। এরপর আমরা ওকে দিলাম, আমাদের অ্যান্সারটা চলে আসছে 2। এরপর হচ্ছে ম্যাক্সটা আমরা সেমভাবে করব, এখানে এক মানে ইকুয়াল চিহ্নে ফেস করব আর এখানে MAX লিখব। বন্ধুরা, আমাদের পরের সূত্রগুলো কিন্তু আরও জটিল বা আরও কঠিন একটা সূত্র রয়েছে, ফর্মুলা রয়েছে, যেগুলো আপনাদের জানা খুবই জরুরি আমি মনে করি। এরপর আমরা এখানে নাম্বার থেকে এগুলো সবগুলোকে সিলেক্ট করব, ওকেতে দিব, ওকে দিব। দেখেন আমাদের ম্যাক্স সংখ্যাটা 6, তো সর্বোচ্চ সংখ্যাটা এখানে রয়েছে 6, যেটা হচ্ছে এটা বের করেছে। এরপর হচ্ছে কাউন্ট, কাউন্ট কাউন্ট আমরা কাউন্টটা দেখাবো। কাউন্টটা দেখানোর জন্য এক্ষেত্রে আমরা এখানে ইকুয়াল চিহ্ন ফেস করব, এরপর হচ্ছে কাউন্ট লিখবো। ঠিক আছে বন্ধুরা, কাউন্ট লেখার পরে এই যে কাউন্ট চলে আসছে। এরপর হচ্ছে আমরা কাউন্টটা এই যে এইটা থেকে এই সংখ্যাগুলো কাউন্ট করব। ঠিক আছে বন্ধুরা, এখানে কয়টা সংখ্যা আছে এটা আমাদেরকে বলবো। যেমন দেখেন এখানে 4টা, এখানে 4টা, এখানে 4টা, টোটাল 12টা সংখ্যা রয়েছে। 12টা সংখ্যার ভিতরে আমরা দেখেন এখানে কাউন্টের মাধ্যমে আমরা জানছি 12টা সংখ্যা। এরপর হচ্ছে কাউন্টটা সেম, কাউন্টটা আমরা কয়টা সংখ্যা রয়েছে এটা জানতে পারবো। তো আমরা সেমভাবে ইকুয়াল দিব। এবার কাউন্টার কাজটা কি আমরা সেটা আপনাদেরকে দেখাচ্ছি। কাউন্টাতে ক্লিক করলাম, এরপর এখানে আসলাম, সবগুলো সংখ্যা সিলেক্ট করলাম। এরপর এখানে সেমভাবে অপশন আছে 12টা। এরপর আমরা এখানে কিছু নাম লিখলাম, অক্ষর লিখলাম ABCDEF। ঠিক আছে, আমরা দুটো সংখ্যা যোগ করলাম। এরপর হচ্ছে আমরা এই সূত্রটা থেকে আমরা কি করব, একটা জাস্ট সারের সংখ্যাটাকে যোগ বাড়াবো। এরপর তাহলে আমাদের এখানে 12 12 রয়েছে, কিন্তু কাউন্টটাতে আসলে আমাদের ফলাফলটা একটু চেঞ্জ হবে, কারণ কাউন্টার কাজ হচ্ছে আপনার ইংলিশ বাংলা যে কোনো শব্দ তার টোটাল কতটা শব্দ আছে ওইটা বের করবে, আর কাউন্ট হচ্ছে যতগুলো ওয়ার্ড বা সংখ্যা রয়েছে ওই সংখ্যাগুলো বের করবে। ঠিক আছে, দেখেন এখানে এখন 14, ফলাফলটাই সেম, জাস্ট কাউন্টার কাউন্ট শব্দটা আপনারা বুঝতে পারছেন। এরপর হচ্ছে অ্যাভারেজ বের করবো আমরা। অ্যাভারেজ বার করার জন্য আমরা এখানে কিছুটা সংখ্যা ব্যবহার করব। এই যে এই জায়গায় ধরুন আমরা এই জায়গায় ব্যবহার করতেছি 12, এরপর হচ্ছে 60, এরপর হচ্ছে 30, এরপর হচ্ছে 40। ঠিক আছে, এই ক্ষেত্রে আমরা এখানে অ্যাভারেজ বার করবো। অ্যাভারেজ বার করার জন্য আমাদের সেম হচ্ছে আমরা ইকুয়াল ফেস করব, এরপর এখানে অ্যাভারেজ লিখব। অর্থাৎ অ্যাভারেজ লেখার পর আমাদের অ্যাভারেজ সূত্রটা চলে আসবে। এরপর হচ্ছে আমরা এই যে আমাদের ফর্মুলা হচ্ছে এটা, আমরা এটাকে জাস্ট ড্রাগ করব, 40 পর্যন্ত আমরা ইয়ে করছি, ওকেতে ক্লিক করবো। এখন আমাদের অ্যাভারেজটা চলে আসছে। দেখেন এটার অ্যাভারেজ হচ্ছে এটা। এরপর হচ্ছে মিডিয়ান, এটা আমরা মিডিয়ান বার করবো সেমভাবে। মিডিয়ানটা বার করার জন্য আমাদের সূত্র বা ফর্মুলা প্রয়োগের জন্য আমরা ইয়ে করবো, কী করবো, সমান চিহ্নতে ক্লিক করব। এরপর হচ্ছে আমাদের কি করতে হবে, এখানে মিডিয়ান লিখতে হবে। এই যে মিডিয়ান সূত্রটা চলে আসছে, সেমভাবে আমরা এই যে এখান থেকে ওই যে 40 পর্যন্ত এটাকে সিলেক্ট করব, অর্থাৎ আমাদের লাইনটাকে আমরা দুইটা লাইনে একটা বার করছি। আমাদের মিডিয়ানটা হচ্ছে 35, ঠিক আছে। অ্যাভারেজটা হচ্ছে 35.5, মিডিয়ানটা হচ্ছে 35। এবার হচ্ছে কানেক্টেড, অর্থাৎ কানেক্টেড একটার সাথে একটা ওয়ার্ড মিলানো। ধরুন আমরা এখানে লিখলাম ABCD, ঠিক আছে। আমরা চাইতেছি দুইটা সংখ্যা এইগুলো একসাথে থাকবে, এক্ষেত্রে আমরা এখানে ইকুয়াল করে কানেক্ট করব, ঠিক আছে, অর্থাৎ একসাথে করব। এরপর আমরা এখানে আমাদের সূত্রটা লিখব কানেক্টেড, এরপর হচ্ছে আমাদের কানেক্টেড এখানে এসে আমরা এটা করব। এরপর এখানে দুইটা সংখ্যাকে ডাক করে মিলাবো, এরপর হচ্ছে ওকে দিব, ঠিক আছে বন্ধুরা। এরপর হচ্ছে সরি বন্ধুরা, এখানে আমাদের একটা সূত্রতে একটা ভুল রয়েছে, যে সূত্রটা হচ্ছে আমরা এখানে সমান না দিয়ে আমাদের এখানে এই সংখ্যাটা দিয়ে এরপর হচ্ছে প্লাস দিতে হবে, এরপর হচ্ছে এই সংখ্যাটা মিলাতে হবে, এরপর আমাদের ওকে দিতে হবে। এখানে আমাদের বেলোটা আসে নাই, আমরা বেলোটা আবারও ইয়ে করতেছি, একটু আমাদের সময় নিচ্ছে। বন্ধুরা আমরা এখানে ইকুয়ালটা ফেস করবো, প্লাস হচ্ছে আমাদের সূত্রটা আমরা এখানে লিখব। লেখার পরে আমাদেরকে এখানে প্রথম সংখ্যাটা এবং প্লাস কমা দিয়ে আমাদের দ্বিতীয় সংখ্যাটা লিখতে হবে, তো দ্বিতীয় সংখ্যা অর্থাৎ দ্বিতীয় শব্দটা কানেক্ট করতে হবে। এরপর আমাদের ওকে দিতে হবে। দেখুন আমাদের ABCD মিলে গেছে। ইফ, এখন আমরা ইফটা একটু পরে দেখাচ্ছি বা ইফটা এখনই দেখাচ্ছি, সমস্যা নেই। ধরুন এখানে আমরা একটা নাম লিখতেছি, একটা সংখ্যা লিখতেছি 80। এরপর আমরা এখানে ইফের ইয়েটা ব্যবহার করব। ইফ সূত্রটা ব্যবহার করার জন্য আমরা এখানে সমান দেবো, এরপর হচ্ছে ইফ দিলে আমাদের এই যে ইফ সূত্রটা চলে আসলো। এরপর হচ্ছে ভ্যালুটা হচ্ছে এটা, এটার সমান 80 হলে আমাদের সরি আমাদের if error, এখানে আমাদের if error আসছে, আমরা এখানে ইফটা ফেস করব। ইফ আমাদের এই সূত্রটা আমরা এখানে প্রথম থেকে আবার পেস্ট করি, এখানে আমাদের ইকুয়াল পেস্ট করতে হবে, এরপর হচ্ছে ইফ ব্যবহার করতে হবে। ইফ, এই যে ইফ হচ্ছে উপরে এটা, এখানে আমরা লজিক্যাল টেস্ট এস 80 সমান 80, এটা হচ্ছে ভ্যালু 2 হলে আমাদের এটা হবে ধরুন গুড, এরপর এটা যদি ফলস হয় সেমভাবে আমরা এটা not good, not good আমরা এটা দিয়ে এরপর ওকে সিলেক্ট করব। দেখেন এটা গুড হচ্ছে। এখন আমরা এটা যদি 80কে আমরা যদি চেঞ্জ করে দিই তাহলে এটা আমাদের ধরুন আমরা এটাকে 85 করে দিচ্ছি, তাহলে এটা not good হয়ে গেছে। এখন কারেন্ট টাইম অর্থাৎ আজকের ডেটটা আমরা এখানে বের করব। এটা কীভাবে বের করব? আজকের টাইমটা এখানে বের করার জন্য আমরা জাস্ট এখানে এসে নাও সূত্রটা আমরা অর্থাৎ নাওর একটা ফর্মুলা রয়েছে, এই ফর্মুলা ব্যবহার করব। তাহলে আমাদের দেখেন আজকের টাইম ডেট সব কিছু এখানে শো হয়ে গেছে, এখনকার টাইম এখনকার ডেট সব কিছু। এবার হচ্ছে Xlokup, Xlokup আমরা এটা প্রয়োগ করবো এখানে। এর জন্য আমরা একটা টেবিল তৈরি করব। আমরা টেবিলটা তৈরি করে নিচ্ছি, এখানে টেবিলটা তৈরি করে নিব, নিচে টেবিলটা তৈরি করে নিচ্ছি। ধরুন আমরা এখানে দিচ্ছি আইডি, এখানে দিচ্ছি নেম, এরপর আমরা দিচ্ছি ওয়ার্ক। ধরুন ওয়ার্ক দিচ্ছি, আমরা এখানে জাস্ট কিছু একটা অপশন অ্যাড করব। এরপর আমরা ওয়ার্ক আইডি নাম্বার দিচ্ছি ধরুন 33 23, সরি, এরপর দিচ্ছি 35, ধরুন আমরা দুইটাই দিলাম না তিনটে দিচ্ছি। এরপর হচ্ছে 56, এরপর হচ্ছে আমরা এখানে নাম লিখলাম ফারুক। বন্ধুরা আমরা এখানে ধরুন আমরা তিনটা টেবিল তিনটা এখানে নিলাম। এখন আমরা কোনো একটা টেবিলের এখানে আমরা জাস্ট নামগুলো দিয়ে বা আইডি দিয়ে আমরা ওই টেবিলের ডাটাগুলো দেখতে চাবো, তখন আমাদের এই এক্স লুকআপটি কাজ করবে। ধরুন আমরা নেমে এসে এখন আমরা Xlokup ফর্মুলাটা প্রয়োগ করব। ঠিক আছে বন্ধুরা, এখানে আমরা ফর্মুলা প্রয়োগ করার জন্য আমরা ইকুয়াল প্রেস করবো, এরপর হচ্ছে Xlokup ইয়ে করবো, এরপর হচ্ছে লুকআপ ভ্যালু। লুকআপ ভ্যালুটা হচ্ছে আমাদের এই যে আইডি, সরি আইডি, এরপর হচ্ছে আমাদের লুকআপ অ্যারি, এটা হচ্ছে এটা আমরা লুকআপ অ্যারি থেকে এটা করব। এরপর হচ্ছে আমাদের কি আসবে, এরপর হচ্ছে আমাদের আসবে যে রিটার্ন অ্যারি, লুকআপ অ্যারি, এরপর হচ্ছে আমাদের এটা আসবে নাম, এরপর হচ্ছে আমাদের এটা আসবে ওয়ার্ক পজিশন। এরপর আমরা এখানে আমাদের কিছুটা এখানে ইয়ে রয়েছে, লুকআপ অ্যারিটা আমাদের এখানে ভুল রয়েছে, যেটা হচ্ছে আমাদের লুকআপ অ্যারি হচ্ছে এটা, লুকআপ অ্যারেটা আমরা এখানে পেস্ট করলাম। এরপর হচ্ছে আমরা ওকেতে ক্লিক করব, দেখি আমাদের সূত্রটা কি প্রয়োগ হয়েছে কিনা। দেখেন আমাদের সূত্রটা অলরেডি এখানে উপরে বেলো বেলো চলে আসছে। আমরা এটা একটু সমাধান করতেছি। বন্ধুরা, আমরা এতক্ষণ আগে একটু আগে যে সূত্রটা প্রয়োগ করছি বা অর্থাৎ যে ফর্মুলাটা প্রয়োগ করছি ফর্মুলাটা আমাদের সঠিক ছিল, কিন্তু আমরা এখানে অনেকগুলো অপশন ট্রাই করে ফেলছি। এখন আমরা জাস্ট আপনাদের সহজ একটা অপশন দিই, আপনারা জাস্ট ইকুয়াল ফেস করবেন, এরপর Xlokup করবেন, Xlokup থেকে আপনারা আর অপশনটা সিলেক্ট করবেন। ঠিক আছে বন্ধুরা, এরপর হচ্ছে আপনারা কমা দিবেন, এরপর হচ্ছে লুকআপ অ্যারি, এটা হচ্ছে আমাদের এই যে এখান থেকে আমরা লুকআপ অ্যারিটা করব। এরপর হচ্ছে আমাদের রিটার্ন অ্যারি থেকে আমরা এগুলো সিলেক্ট নেব। এরপর হচ্ছে আমরা ওকেতে ক্লিক করব। এরপর এখানে দেখেন এন এ আসছে, অর্থাৎ আমরা এখানে কোনো আইডি নাম্বার টাইপ করিনি। এখন আমাদের এখানে আইডি নাম্বার টাইপ করব, আমরা 56 আইডি নাম্বার টাইপ করে ওকে করব। দেখেন শরীফ নাম নোটগুড চলে আসছে। এরপর আমরা যদি এখানে এটা চেঞ্জ করে 35 করে দিই তাহলে আমাদের এটা তুলনামূলকভাবে চেঞ্জ হবে। দেখেন আপনারা একটু সময় অপেক্ষা করে দেখেন এখন আমাদের এই অপশনটা চেঞ্জ হয়েছে। সেমভাবে আমরা যদি এখন 23 দিই তাহলে আমাদের সেমভাবে আইডিটা ইয়ে হবে, অর্থাৎ ফারুক নাম সব কিছু চেঞ্জ হয়েছে। আশা করি বন্ধুরা আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিও কী নিয়ে দেখতে চান সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না।